আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রতিদিন একটি সুন্নাহ আমল ভিডিও সিরিজের আজকে চতুর্থ দিন। আজকে আমরা খারাপ স্বপ্ন দেখলে কি করণীয় তা সম্পর্কে জানব। অনেক সময় মানুষ দুঃস্বপ্ন দেখে ভয় পেয়ে যায়, উদ্বিগ্ন হয়, নানা জল্পনা কল্পনা মাথাচাড়া দিয়ে ওঠে। মানুষের মনে ভয় ধরাতে শয়তান এ কাণ্ড ঘটায়। দুঃস্বপ্ন দেখার পর উদ্বেগ উৎকণ্ঠা কাটাতে চমৎকার কিছু সুন্নাহ আছে। নিচের দুটি হাদিস থেকে আমরা কিছু সুন্নাহর কথা জানতে পারি। আবু সালামা রহমতুল্লাহ আলী বলেন, আমি এমন স্বপ্ন দেখতাম যাতে ভয় পেয়ে জ্বরাক্রান্ত হয়ে পড়তাম, তবে আমাকে কম্বল মুড়ি দিতে হতো না। অবশেষে আমি কাতাদা রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে সাক্ষাৎ করলাম এবং বিষয়টি তার কাছে উপস্থাপন করলাম। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আর রুইউ অর্থাৎ ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। তাই তোমাদের কেউ দুঃস্বপ্ন দেখলে সে যেন তার বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে এবং এর অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে, অর্থাৎ আউযুবিল্লাহ পড়ে, তাহলে এটি তার কোনো ক্ষতি করতে পারবে না। এই হাদিসটির সূত্র হলো সুনান আবু দাউদ, সহিহ বুখারী ছয় হাজার ছয়শো সাতত্রিশ নং এবং সহিহ মুসলিমে দুই হাজার দুইশো একষট্টি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামতের সময় সন্নিকটে হবে তখন মুসলিমের স্বপ্ন খুব কম মিথ্যা হবে। যে ব্যক্তি অধিক সত্যবাদী তার স্বপ্নও অধিক সত্য হবে। মুসলিমের স্বপ্ন হলো নবুয়তের পঁয়তাল্লিশ ভাগের এক ভাগ। স্বপ্ন হলো তিন ধরনের: ভালো স্বপ্ন যা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ স্বরূপ, দুঃস্বপ্ন যা শয়তানের পক্ষ থেকে মুমিনের জন্য ক্লেশ স্বরূপ। তৃতীয় প্রকার স্বপ্ন হলো মানুষ মনে যা ভাবে তা স্বপ্নে দেখে। সুতরাং তোমাদের মধ্যে যদি কেউ অপছন্দনীয় কিছু দেখে তবে সে যেন উঠে যায় এবং নামাজ আদায় করে আর মানুষের কাছে যেন প্রকাশ না করে। এই হাদিসটির সূত্র হলো বুখারী শরীফ ছয় হাজার ছয়শো চোদ্দ, মুসলিম শরীফ দুই হাজার দুইশো তেষট্টি। দুঃস্বপ্ন দেখার পর আমরা চারটি সুন্নাহ পালন করতে পারি। এক, তিনবার বাম দিকে থুতু নিক্ষেপ করা। দুই, স্বপ্নের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, আউযুবিল্লাহ পড়া। তিন, নামাজের জন্য উঠে যাওয়া। চার, মানুষের কাছে স্বপ্নের কথা না বলা। এই সুন্নাহ চারটি পালন করলে সকল অনিষ্ট ও ক্ষতির আশঙ্কা দূর হয়ে যাবে, শঙ্কা কেটে যাবে ইনশাআল্লাহ।